একদিন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসিয়াছিলাম। এই সময় তিনি ফিতনা সম্পর্কে দীর্ঘ আলোচনা করেন। এমনকি তিনি ইখলাসের ফিতনার কথাও উল্লেখ করেন। এই সময় জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করে, হে আল্লাহর রাসূল, ইখলাসের ফিতনাটা কিরূপ? তিনি বলিলেন, তাহা হইল পলায়ন ও ধ্বংস। অতঃপর তিনি সমস্ত ফিতনার কথা উল্লেখ করিয়া বলেন, তাহা এমন এক ব্যক্তির দ্বারা সংগঠিত হইবে যাহাকে লোকেরা আমার বংশের লোক বলিয়া মনে করিবে, কিন্তু আসলে সে আমার বংশের লোক হইবে না, কেননা আমার বন্ধু বান্ধব তো মুত্তাকি লোকেরাই। তারপর লোকেরা এমন এক ব্যক্তির নেতৃত্বের উপরে একমত হইবে যে দুর্বল চিত্ত ও ল্যাংড়া হইবে, অর্থাৎ তাহার শাসনকাল দীর্ঘ হইবে না। অতঃপর চরম ফিতনা প্রকাশ পাইবে যাহা এই উম্মতের কাউকে একটি থাপ্পড় না দিয়া ছাড়িবে না। তারপর লোকেরা বলাবলি করিতে থাকিবে যে ফিতনার সময় শেষ হইয়া গেছে। তখন ফিতনা আরো বৃদ্ধি পাইবে।
তখন এমন অবস্থার সৃষ্টি হইবে যে সকালে যে ইমানদার থাকিবে সন্ধ্যায় সে কাফের হয়ে যাইবে। তখন লোকেরা বিভিন্ন দুর্গে আশ্রয় নিবে। আর মুসলমানগণ যেই দুর্গে অবস্থান করিবে সেখানে কোনো মুনাফিক থাকিবে না এবং সেখানে মুনাফিকরা থাকিবে, এবং যেখানে মুনাফিকরা থাকিবে সেখানে কোনো ইমানদার লোক থাকিবে না। তোমরা যখন এই অবস্থায় পৌঁছিবে তখন দাজ্জাল বাহির হওয়ার অপেক্ষা করিবে, ওই দিন থেকেই অথবা পরের দিন। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4197।